ভারতের চোখে নয়, বাংলাদেশকে তার বাস্তবতার আলোকে দেখার পরামর্শ দিয়েছেন ঢাকায় কাজ করা যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক উইলিয়াম বি মাইলাম ও জন এফ ড্যানিলোভিচ। তারা বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে তরুণদের নেতৃত্বের প্রয়োজনীয়তা রয়েছে। আজ ঢাকায় এক আলোচনা সভায় এসব কথা বলেন এই দুই কূটনীতিক।
In any kind of relationship, that you understand what the home and you're dealing with family members and you need to the policy and the state policy.
July গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় bangladesh যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে শনিবার রাজধানীতে আলোচনার আয়োজন করে centre for governance studies CGS। এতে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন মিশনের প্রতিনিধি, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, ব্যবসায়ী নেতা, আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, নাগরিক সমাজের সদস্য, গণমাধ্যম কর্মী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন।
Uprising, uprising and the push for democracy.
বাংলাদেশে কাজ করা যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক জন এফ ড্যানিলোভিচ বলেন, প্রতিটি দেশকে মূল্যায়ন করতে হবে ওই দেশের বাস্তবতার নিরিখে।
To force the previous regime to either step down or to agree to hold democratic elections, and they were consistently unable to do so.
বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি হল শাসক দলের জবাবদিহির অভাব। গণতন্ত্রকে বিকশিত করতে হলে একটি শক্তিশালী সামরিক বেসামরিক সম্পর্ক অপরিহার্য।
So to me, that says something about Bangladeshi society, and it says something about the importance of the people as opposed to the importance of the political parties.
স্বৈরাচারী শাসন কখনোই গণতন্ত্রের জন্য সহায়ক নয়। যুক্তরাষ্ট্রের অর্থায়ন নীতি চলমান সংস্কারের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। আর বাংলাদেশকে ভারতের চোখে না দেখে স্বাধীন দেশ হিসেবে মূল্যায়ন করা উচিত।
So if you look at the demographics of Bangladesh,
আগামীতে বাংলাদেশের অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার প্রস্তুতি নিতে হবে বলে মনে করেন বাংলাদেশে কাজ করা যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক William B Milam.
In a democracy, power comes ultimately from the people.
বাংলাদেশের গণতন্ত্র সম্পর্কে যুক্তরাষ্ট্রের জনগণকে সচেতন করার জন্য আমার সংস্থা কার্যক্রম চালাচ্ছে।
But in fact,
কিন্তু গত ১০ বছর ভিসার কারণে আমি এখানে আসতে পারিনি।
seems to have always been subverted in ways I'm not sure I understand, but you're historians, political scientists.
সে সময় সঠিকভাবে তথ্য সংগ্রহ করা কঠিন ছিল। তৎকালীন সরকার আমাকে পক্ষে নিতে বাধ্য করার চেষ্টা করেছিল।
Bangladesh ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নে প্রবাসী বাংলাদেশিদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ আছে বলে উল্লেখ করেন যুক্তরাষ্ট্রের সাবেক এই দুই কূটনীতিক। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।